Deepfake সময়ের সাথে সাথে বিপজ্জনক হয়ে উঠছে, কারণ deepfake প্রযুক্তি ব্যবহার করে ফ্রডস্টার একজনকে নয়, হংকংয়ের একটি বড় কোম্পানিকে 200 কোটি টাকার প্রতারণা করেছে। এটি এখনও পর্যন্ত সবচেয়ে বড় deepfake জালিয়াতি। ফ্রডস্টার হংকংয়ের এক মাল্টিন্যাশনাল কোম্পানির এক কর্মচারীকে একটি সিক্রেট জুম বৈঠকে আমন্ত্রণ জানিয়েছিলেন এবং এই বৈঠকে কোম্পানির অনেক সিনিয়র কর্মকর্তা এবং সিএফও অর্থাৎ চিফ ফাইন্যান্স অফিসারও উপস্থিত ছিলেন। আসলে সর্বজনীনভাবে উপলব্ধ ভিডিও এবং ফটোগুলির সাহায্যে ফ্রডস্টার্স সমস্ত কর্মকর্তার একটি deep fake ক্লোন তৈরি করে হয়েছিল এবং যখন মিটিং শুরু হয়েছিল, সেই মিটিংয়ে শুধুমাত্র সেই কর্মচারীই আসল ছিল, বাকি সবাই ছিল deep fake মডেল। মিটিং শেষ হওয়ার সাথে সাথে deep ফেকের সিএফও সেই কর্মচারীকে $25 মিলিয়ন ট্রান্সফার করার নির্দেশ দেন। সেই সিএফও এর মুখ এবং কণ্ঠটি হুবহু আসল সিএফও এর মতো ছিল, তাই সেই কর্মচারীও টাকা ট্রান্সফার করতে রাজি হয়ে যায় এবং $25 মিলিয়ন অর্থাৎ বিভিন্ন অ্যাকাউন্ট থেকে প্রায় 200 কোটি টাকা ফ্রডস্টার্স অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেয় এবং কোম্পানি 200 কোটি টাকার লস হয়ে যায়। বন্ধুরা, নতুন প্রযুক্তি নতুন বিপদ নিয়ে আসে এবং এই deep fake সেই বিপদের নাম।